রাস্তায় ঘুরছিল। আনিস খানের সঙ্গে মূল লড়াই কিন্তু আলিয়ার জমি বিক্রি করালি। এটা আমার সমাজের মানুষ কতটা জানে জানি না। আলিয়ার সম্পদকে বিক্রি করে দিচ্ছে রাজ্য সরকার। আনিস খান সেখানে আলিয়া ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে সেটাকে রুখেছিল এবং রুখার জন্য অনেক আন্দোলন করেছিল। তাই আনিস খানকে বড় প্ল্যান করে খুন করা হয়েছে। আর রাজ্য সরকার যে বলল আমি সিট তৈরি করে এক সপ্তাহের মধ্যে বিচার করে দেবো, দেখুন রাজ্য সরকার বিচার করতে পারবে না। কেন রাজ্য সরকারের অনেক বড় বড় বোয়াল মাছ এই আনিস খানের মারার পিছনে আছে, যাদেরকে দিয়ে রাজ্য সরকার ধরে বা বলে রাজ্য সরকারটাই পড়ে যাবে। তো এই জায়গায় আমি একটাই কথা বলবো, বিচার অবশ্যই পাবে আনিস খান, দুনিয়ায় না পায় আখেরাতে পাবে। আর দুনিয়ায় যদি পেতে চায় তার জন্যে আনিস খানকে যারা ভালোবাসে, এবং শুধু আনিস খান নয়, অন্যায় মিটিয়ে ন্যায়কে যারা প্রতিষ্ঠিত করতে চায়, এমন হুকুমাত, এমন সরকার দরকার যারা ন্যায়ের পক্ষে আওয়াজ তুলবে। না এরকম কত আনিস খান নীরবে মারা যাচ্ছে, কত আনিস খানকে নীরবে খুন করা হচ্ছে, সে কোনো সমাজের বুকে আসেই না। লক্ষ লক্ষ বেটি, লক্ষ লক্ষ মা, বিভিন্ন ধর্মের, বিশেষ করে গরিবদের ওপরে কত জুলুম হচ্ছে, কোনো খবরে সেগুলো আসে না। এরকম জুলুম অত্যাচার বাড়বে যখন শাসক উপযুক্ত না হয়, তখন এরকম হওয়াটা স্বাভাবিক। আর এই বিষয়ে দ্বিতীয় আমার কি বলার আছে, আমি যাই বলবো সেই ঘুরিয়ে একটাই কথা বলবো, লোহাকে কাটতে গেলে লোহা দরকার। আইন যখন একটা আইনের একটা অংশ লোক যখন আইনের রক্ষক যখন একটা অংশ মানুষ যখন দুষ্কৃতীদের ঘরে শেল্টার দেয়, তাহলে আমাকেও ওই দুষ্কৃতীদের হাত থেকে, আইনের রক্ষকদের হাত থেকে দুষ্কৃতীদের ঘরে কাটতে গিয়ে শাস্তি দিতে গেলে আমাদের ঘরেও আইনেরই শক্তি দরকার, না হয় হবে না।
ওয়াকফ আন্দোলন করতে গিয়ে ভাঙড়ের মানুষ আজও বাড়ি ছাড়া, কি বলবেন?
এটা রাজ্য সরকার অকাপ করতে দেবে না, তার একটা ফল। রাজ্য সরকার তো বলেছে আমার বাংলায় অকাপ হতে দেবো না, আমি যতদিন বেঁচে থাকবো। তার মানে কি আমাকে তোরা ভোট দিয়ে বাঁচিয়ে রাখ, আমাকে ভোট দিয়ে টিকিয়ে রাখ, হবে না। এদিকে আমি আস্তে আস্তে অকাপের জায়গাগুলো সব বেদখল হয়ে যাচ্ছে। আর এই তো কিছুদিন আগে মাদ্রাসা বোর্ডেতে কি বলে অমুসলিমকে ঢুকিয়ে দিল, তা অকাপেরও সেই অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। তো এটা একটাই কথা আমার ভাঙড়ের মানুষকে বলবো, তোমরা বীর। ভাঙড়ের মায়েরা বীর সন্তান জন্ম দেয়। ভাঙড় পশ্চিমবাংলা নয়, ভারতের ইতিহাসে খুঁজলে মনে হয় একটা দশটা জায়গার মধ্যে একটা দেশপ্রেম ও বীর বিরোধ বীরেদের জায়গা ভাঙড়, যেখানে বীর সন্তান জন্ম হয়, মায়েদের মায়েরা বীর সন্তান জন্ম দেয়। তো ভাঙড়কে নিয়ে আমি এক গর্ব করি। ভাঙড়ের মানুষকে একটাই কথা বলবো, এই জুলুম হবে, ঘর ছাড়া আছো, কষ্ট হচ্ছে জানি, ধৈর্য ধরো, পিছিয়ে যেও না। কেন আগামী দিন নতুন যে প্রজন্ম আমাদের সন্তান, তাদের উপর আরও জুলুম হবে যদি আজ আমরা পিছিয়ে যাই। কিন্তু এই লড়াইয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, অবশ্যই আমাদের নতুন প্রজন্ম একটা সুন্দর সকাল পাবে। আর পাশাপাশি আমি আবার বলবো, রাজ্য সরকার মুখে বলছে ওয়াকাফ আইন করতে দেবো না, অথচ ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে তাদেরকে কেস দেবে, তাদেরকে ঘরছাড়া করবে। আর একটা কথা মনে রাখবেন, রাজ্য সরকারের কাছে যারা দুধেল গাই নয় তারা কেস খাবে, সেই মুসলমানগুলো স্বাভাবিক। আর যে মুসলমানগুলো রাজ্য সরকারের কাছে দুধেল গাই, তারা যদি ধর্ষণের মতো অপরাধ, খুনের মতো যদি অপরাধও করে ফেলে, রাজ্য সরকার চেষ্টা করবে তাদেরকেও বাঁচাবার। এবারে কোনো মুসলিম যদি দাবি করে আমি এত বড় অন্যায় করেও মুসলমান থাকবো কি না, তাহলে মুফতিদের কাছে ফতোয়া নিয়ে নেন, জুলুম আর ইসলাম বা মুসলমান কখনো একসাথে থাকতে পারে না। আমি জুলুম করবো অথচ আমি বলবো ইসলামের অনুসারী, এটা হতে পারে না। তাই পরিবর্তন হন, আসুন জুলুমকে খতম করি, ন্যায়কে প্রতিষ্ঠিত করি, সংবিধানকে বাঁচাবো, দেশকে বাঁচাবার জন্য, সংবিধানকে বাঁচাবার জন্য আমরা সকলে একত্রিত হই।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আপনাকে সালাম জানিয়েছেন এবং দোয়ার আশা করেছেন।
অবশ্যই আমি সকলকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু, সকলের জন্য সুস্থ কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সকলের দীর্ঘ আয়ু কামনা করছি। এবং আজকে বর্তমান ভারতবর্ষের যে ভৌগোলিক পরিস্থিতি, যেখানে প্রতিনিয়ত মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া গরিব, এসসি এসটি সমাজের মানুষ প্রতিনিয়ত ধর্মের কারণে, গরিবের কারণে, ভাষার কারণে, বর্ণের কারণে তারা আজকে খুন হচ্ছে, হত্যা হচ্ছে, জুলুম হচ্ছে। এটা খতম হোক, এটা বন্ধ হোক, বন্ধ হয়ে আমার দেশ শান্তিতে থাকুক, দেশবাসী শান্তিতে থাকুক, এটা মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। পাশাপাশি যারা এই ধর্মের ওপরে আঘাত দিয়ে ধর্ম ধর্ম একটা অশান্তি লাগাবার ষড়যন্ত্র।